রাজধানীর মোহাম্মদপুরে অসংখ্য চাঞ্চল্যকর হত্যা, হত্যা চেষ্টা, ছিনতাই ও চাঁদাবাজি মামলার আসামি মোহাম্মদ আনোয়ার হোসেনকে তার দুই সহযোগী সহ গ্রেপ্তার করেছে র্যাব। সংস্থাটি বলছে, মোহাম্মদ আনোয়ার শুটার আনোয়ার ও কবজি কাটা আনোয়ার নামেও পরিচিত। সে গত কয়েক বছর থেকে গা ঢাকা দিয়েছিল। সোমবার 17 ফেব্রুয়ারি রাতে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুর 12টায় রাজধানীর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন র্যাব 2 এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালেদুল হক। আনোয়ারের বিরুদ্ধে মানুষের কবজি কেটে নেওয়ার একাধিক অভিযোগ রয়েছে বলে উল্লেখ করে র্যাব জানায়, কবজি কাটা আনোয়ার বসিলা, নবীনগর, ঢাকা উদ্যান ও চাঁদ উদ্যান এলাকায় তার বাহিনী নিয়ে গত কয়েক বছর থেকে চাঁদাবাজি ও দিন দুপুরে প্রকাশ্যে ছিনতাই করে আসছিলেন। কেউ কোনো বাধা দেওয়ার চেষ্টা করলে সেই ব্যক্তিকে কুপিয়ে দ্রুত আহত করা ও পরে তার হাতের কবজি কেটে নিয়ে উল্লাস করতেন তিনি ও তার সহযোগীরা। গত বছর কয়েকটি ঘটনায় কয়েকজন যুবকের কবজি কেটে আনোয়ার ও তার গ্রুপ সদস্যরা উল্লাস করে। পাশাপাশি সেই দৃশ্য মোবাইলে ধারণ করে শর্ট ভিডিওর প্ল্যাটফর্ম টিকটকে আপলোড করে। র্যাব বলেছে, বিষয়টি তাদের দৃষ্টিতে এলে ওই গ্রুপের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তখন থেকে আনোয়ার পলাতক ছিল। গত বছর থেকে তাকে ধরার জন্য র্যাব ও পুলিশের একাধিক সোর্স বিভিন্নভাবে কাজ করে আসছে।
আচ্ছা, আপনারা জানেন যে সাম্প্রতিক সময় রাজধানীর মোহাম্মদপুরে আলোচিত সন্ত্রাসী কবজিকাটা গ্রুপ এর যে লিডার আনোয়ার, মোহাম্মদপুর আদাবর এলাকায় বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপের সদস্য কর্তৃক খুন, হত্যা চেষ্টা, ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম লক্ষ্য করা যায়। এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা ও ছিনতাইয়ের অভিযোগে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক মামলা, ডায়েরি রুজু করা হয়। বিভিন্ন গ্রুপের সন্ত্রাসীরা নিজেদের মধ্যে আধিপত্য বিস্তারের লক্ষ্যে এক গ্রুপ আরেক গ্রুপের সাথে প্রতিনিয়ত সংঘাতে জড়িয়ে মারামারি, খুন খারাপি এবং ধারালো অস্ত্র দিয়ে জখম করার যে একটা অশুভ প্রতিযোগিতা আপনারা ইতিমধ্যে দেখেছেন, বিভিন্ন নিউজে পড়েছেন। বিগত সময় কতিপয় সন্ত্রাসী রাজধানীর মোহাম্মদপুরে এক যুবকের হাতের কবজি বিচ্ছিন্ন করে তা ভিডিও ধারণ করে টিকটকে এটা প্রচার করে এবং রান্না করার হাঁড়িতে এই কবজি সিদ্ধ করে সে এটা স্যুপ হিসাবে এটা সে পান করবে, এভাবে সে ঘোষণা দেয় এবং এই সেই কবজিকাটা আনোয়ার, এবং এরপর থেকে তার নাম হয়ে যায় কবজিকাটা আনোয়ার। এই বিষয়গুলো সুশীল সমাজকে এবং আমরা যারা সামাজিক সমাজবদ্ধ আমাদেরকে প্রচন্ডভাবে নাড়া দেয়। আমরা এরপর থেকে এই কবজিকাটা আনোয়ার এই গ্রুপের প্রধান আনোয়ারের পিছনে আমরা মনোনিবেশ করি। আমরা গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে দীর্ঘদিন অনুসরণের পর তাকে আমরা আটক করতে সক্ষম হই। এই আনোয়ারের একটা ক্যারেক্টারিস্টিক হলো সে কোনো মোবাইল ফোন ব্যবহার করে না, তার কোনো মোবাইল নেই, সাথে কখনো সে মোবাইল রাখে না। আমরা এ যাবৎ প্রায় 200 শতাধিকের অধিক মোবাইল নাম্বার পার্সিউ করেছি। ইলেকট্রিক্যাল ডিভাইস প্রযুক্তি ব্যবহার করে আমরা চেষ্টা করেছি তাকে প্রযুক্তির মাধ্যমে নিয়ে আসার, বাট আমরা পারিনি। পরে আমরা তার পিছনে আমরা ম্যানুয়াল পদ্ধতিতে, অর্থাৎ আপনার গোয়েন্দা নজরদারি পদ্ধতিতে আমরা ব্যবহার করি। এই পদ্ধতিতে আমরা সফল হই। আমরা আটকের পরে আনোয়ারকে জিজ্ঞাসাবাদে সে জানায় 2005 সালে সে বাগেরহাট জেলা হতে ঢাকায় চলে আসে। ঢাকায় এসে সে প্রথমে বিশুদ্ধ খাবার পানি পরিবহনের কাজ করত। পরবর্তীতে সে ট্রাকের ড্রাইভার হিসেবে, হেল্পার হিসেবে এবং ড্রাইভার হিসেবে দীর্ঘদিন চাকরি করে, দীর্ঘদিন পেশায় থাকে। এখান থেকে এই ট্রাকের ড্রাইভার এবং হেল্পার এবং ট্রাক স্ট্যান্ড কেন্দ্রিক অপরাধ জগতে তার হাতে খড়ি। সেই।